জ্যোতিষশাস্ত্র মতে বলছে, নখ কেটে কখনো ফেলে দেবেন না। ভাগ্য উজ্জ্বল করতে এবার থেকে নখ কেটে বাইরে ফেলে দেবেন না। নখ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও প্রতিকার মেনে চললে জীবনে নতুন শক্তি বজায় থাকে। নখের প্রতিকারগুলি জেনে নিন এখানে। কখনোই নখ কেটে এখানে সেখানে ফেলে দেওয়া উচিত নয়, কারণ কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিকের মতো অনেক জিনিস নখ ব্যবহার করে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। শরীরের এই অংশেও অনেক শক্তি বজায় থাকে। ব্ল্যাক ম্যাজিক যারা করেন তারা একথা ভালো করেই জানেন। মনে রাখবেন, ডাস্টবিনে কখনোই নখ কেটে ফেলবেন না। নখ কাটার পর সব নখ এক জায়গায় সংগ্রহ করে কাগজে রেখে মাটিতে পুঁতে দিতে পারেন। সূর্যাস্তের সময় কখনোই নখ কাটা উচিত নয়, এতে অশুভ শক্তি সংসারে আসে, হতে পারে অকল্যাণও। সূর্যাস্ত হল ব্রহ্ম মুহূর্তের মতো পূজার সময়, তাই এই সময় নখ কাটা উচিত নয়। এতে যে কোনো ব্যক্তির আত্মবিশ্বাস নষ্ট হতে পারে, যে কোনো কাজে অনীহা জন্মাতে পারে। ফলে ধীরে ধীরে সবকিছুতেই পিছিয়ে পড়তে দেখা যাবে। জীবনে আসবে নানা সমস্যার ঝড়। সেই ঝড় সামাল দেওয়ার মতো অবস্থাও থাকবে না। যত্রতত্র নখ কেটে ফেলে দেওয়া উচিত নয়। নখ যদি কাটতেই হয়, শুক্রবারে নখ কেটে বটগাছের শিকড়ে পুঁতে দেওয়া উচিত। বাড়ির কাছে কোনো বটগাছ না থাকলে অশোক গাছের শিকড়ে নখ পুঁতে দেওয়া যায়। নখ কাটার কৌশলের জেরে ভাগ্য পরিবর্তন হতে পারে। জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পেতে পারেন এই নখ কাটার কৌশলেই। স্নানের পরে নয়, সব সময় নখ কাটুন স্নানের আগে। নখ কাটার পরপরই স্নান করা উচিত নয়। এই নিয়ম মেনে চললে বহু ত্রুটি কেটে যেতে পারে। স্নানের পর নখ কাটা হলে লক্ষ্মীদেবীও তুষ্ট হন। এছাড়াও কোনো না কোনো সমস্যা সারা দিন ধরে লেগে থাকবেই, তাই সবসময় মনে রাখবেন স্নানের পরপরই নখ না কাটা। এর পাশাপাশি চাকরি ও ব্যবসার ক্ষেত্রেও অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও গ্রহণের সময় ভুল করেও নখ কাটা উচিত নয়। মনে করা হয় এদিন নখ কাটা হলে ঋণের বোঝা দিন দিন বেড়ে চলে। ধীরে ধীরে আর্থিক অবস্থারও অবনতি দেখা যেতে পারে। এছাড়া বৈবাহিক সম্পর্কের উত্থান পতন রয়েছে। সবসময় বুধ ও শুক্রবার নখ কাটা উচিত। এদিনগুলিতে নখ কাটা সমস্ত ধরনের ত্রুটি দূর করে, সুখ ও সমৃদ্ধির শুভ সম্ভাবনা তৈরি করে। তাহলে আপনারা নিজেদের নখ কাটার ক্ষেত্রে এই সব নিয়মগুলি মেনে চলুন আর নিজেদের জীবনে সব ক্ষেত্রে উন্নতি লাভ করুন। নমস্কার।